গেল ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহগুলোতে মুক্তি পায় তানিম নূরের ছবি উৎসব। আর ছবি মুক্তির পর ধীরে ধীরে সিনেমাটি নিয়ে বাড়ে দর্শক আগ্রহ, আর উৎসব পায় সুপারহিট তকমা। উৎসবের এই রেশ কাটতে না কাটতে চলতি মাসের মাঝামাঝি সময়ে নিজের আসন্ন সিনেমা বনলতা এক্সপ্রেসের অ্যানাউন্সমেন্ট টিজার প্রকাশ করেন তানিম নূর। নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের কিছুক্ষণ উপন্যাস অবলম্বনে যে সিনেমাটির নাম বনলতা এক্সপ্রেস। কারা থাকছেন এই ছবিতে সে বিষয়ে নির্মাতা কিছু না জানালেও সম্প্রতি এক সাক্ষাৎকারে বনলতা এক্সপ্রেসে নিজের থাকার কথা নিশ্চিত করেছেন অভিনেতা মোশাররফ করিম।
নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের কিছুক্ষণ উপন্যাস অবলম্বনে বনলতা এক্সপ্রেস নির্মাণ করতে যাচ্ছেন উৎসব নির্মাতা তানিম নূর। তাই সিনেমাটি নিয়ে দর্শক আগ্রহ তুঙ্গে।
এক মুঠো গোলাপ আর ওই নীল আকাশ।
টিজার প্রকাশের পর ডিবিসি নিউজের কাছে এভাবেই নির্মাতা বলছিলেন তার বনলতা এক্সপ্রেস নিয়ে। তবে শিল্পীদের বিষয়ে জানাননি বিস্তারিত কিছুই।
একগুচ্ছ তারকা এখানে থাকছে এবং যাদের নাম শোনা যাচ্ছে তারাও থাকতে পারেন, বাকিটা আসলে সময়ই বলে দেবে।
নির্মাতা না জানালেও সম্প্রতি এক সাক্ষাৎকারে বনলতা এক্সপ্রেস ছবিতে নিজের থাকার বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতা মোশাররফ করিম। সাথে জানিয়েছেন ছবিটি নিয়ে তার আগ্রহের কথা।
হ্যাঁ, এক ধরনের কথাবার্তা তো হচ্ছেই এবং কাজটা সম্ভবত করতে যাচ্ছি যদি কাজটা হয়, এবং আশা করছি যে একটা চমৎকার কাজ হবে। খুব খুব আশাবাদী আমি, এতটুকুই বলতে পারি, এতটুকু পর্যন্ত বলার এখতিয়ার আমার আছে আমি মনে করি। সেটা হচ্ছে যে গল্পটায় আমি এক্সাইটেড এবং চরিত্রটিতেও আমি এক্সাইটেড।
কেন আর কি কারণে মোশাররফ করিম যুক্ত হলেন বনলতা এক্সপ্রেস সিনেমাটির সাথে, এমন প্রশ্নের উত্তরও দিয়েছেন এই অভিনেতা।
গল্প তো ওনারটাই বলেছি, সেটা তো একটা বড় কারণ, কিন্তু মানে একটা ভালো গল্পকেও তো অনেক সময় আছে যে একটা একজন ডিরেক্টর যিনি নির্দেশনা দিতে না পারেন, নষ্ট করে ফেলতে পারেন। কিন্তু যখন আমি সিনেমা করব তখন তো আমার আমি আসলে ডিরেক্টরের দিকেই নজরটা দেব। তো তানিম নূরের কারণেই মূলত টোটাল খেলাটাই অনেক মনস্তাত্ত্বিক, সেটা পরিচালকের দিক থেকেও, সেটা ডিওপির দিক থেকেও, অভিনেতা অভিনেত্রীর দিক থেকে, সকল দিক থেকেই আর কি হয়ে ওঠাটা হচ্ছে জরুরি।
ছবিতে মোশাররফ করিম ছাড়া আর কারা থাকছেন এ বিষয়ে বিস্তারিত কিছু না জানা গেলেও নির্মাতা জানিয়েছেন শিগগিরই আনুষ্ঠানিকভাবেই জানাবেন বিস্তারিত। Maksudul Haque Imu, D B C news, Dhaka.